আমার বাবা টুপা টুপা এই টুপা টুপা শাঁখ বাজাচ্ছে। হুম,
শাক বাজাচ্ছে, শাক বাজাচ্ছে। Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন অনেকটা সকাল হয়ে গেছে আর আজকে হচ্ছে হ্যাপি হোলি। হ্যাপি হোলি সবাইকে, তোমাদের সবাইকে এবং তোমাদের সবার পরিবারকে হ্যাপি হোলি। তো আজকের ব্লগটা হ্যাপি হোলি স্পেশাল। আসলে এখানে আমরা যেমন বাঙালিরা দোল পূর্ণিমাতে খেলি, আর নন বেঙ্গলিরা দোল পূর্ণিমার শেষে খেলে, মানে পূর্ণিমা কেটে গেলে খেলে। তো আজকে এখানে হোলি সেলিব্রেশন হবে। তো ছাদে চলে এসেছি এই গান বাজনার আওয়াজ পেয়ে, যে দেখি তো কি হচ্ছে নিচে। তো এসে দেখছি সবাই ঢাক ঢোল সব বাজনা দিয়ে পেটাচ্ছে আর কি, এরকম একটা ঘটনা। তো দূর মানে ছাদ থেকে দেখছি অতটা পরিষ্কার কিছু বোঝা যাচ্ছে না, পায়ে গরম লাগছে কিন্তু।
কার আমার লাগবে না।
তো ওই যাই হোক, পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকক্ষণ ধরে এখানে ঢাক ঢোল বাজছে। এখন অবশ্য চলে গেছে। এরা লোক মানে সবার বাড়ি বাড়ি যায়, এইসব ঢাক ঢোল পিটিয়ে আর কি রং খেলে, এ করে, তারপরে পয়সা টয়সা নেয়, মানে পয়সা নেয় বলতে ওই পুজো দেওয়ার ব্যাপার একটা আছে, সেই জন্য পয়সা নেয়। আর আগের আমরা যেটা বলি হচ্ছে ন্যাড়া পোড়া, সেইটা ওরা বলে হোলিকা দহন। তো হোলিকা দহনটাও ওরা করেছে, গতকাল করেছে। সব রাস্তা রাস্তায় সব কি সুন্দর সাজিয়ে ওরা দহনটা করছে। ন্যাড়া পোড়া যেটা আমরা নর্মালি করি, কিন্তু এখানে এই ন্যাড়া পোড়াটা মানে দহনটা অনেক সুন্দর করে সেলিব্রেট করে এরা। তো চলো পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। চলো এই দেখো এই বাড়িটার মধ্যে কিরকম নাচছে, দাঁড়াও আমি একটুখানি জুম করে দিয়ে দেখো বাড়িটার মধ্যে কিরকম নাচছে, দেখতে পাচ্ছ? সব লোকের প্রসাদ প্রসাদ খায়, প্রসাদ দেয়, পুজো দেয়, এইসব করে। মা মাথায় ছায়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো, প্রচন্ড রোদ,
রোদ কোথায়? রোদ আজকে নেই, ঘোলাটে ঘোলাটে। সাড়ে এগারোটার দিকে বৃষ্টি দেখাচ্ছে।
সাড়ে এগারোটা থেকে বৃষ্টি দেখাচ্ছে।
হবে না বৃষ্টি নাই, নেই।
ওই দেখো ওই দেখো ওই দেখো আরেকজনকে দেখছো কল খুলছে। কুকু এখন তুমি কেমন আছো? তোমার শরীরটা কেমন আছে বলো?
কি আছে আপাতত?
ঠিক আছে?
হ্যাঁ, আজকে আসবে, আবার দেখা যাক আসছে কিনা, ড্রেসিং করতে।
এমনি কোনো অন্য কোনো প্রবলেম হচ্ছে কি?
না,
আচ্ছা ঠিক আছে। বাবাই চলো, বাবাই চলো, এইবার মার খাবে।
চলো, কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি হচ্ছে? উঠে পড়ো। মেঘলা করছে বাইরে, হালকা রোদের রোদের জোরটা কমে গেছে, হালকা বাইরে হাওয়া দিচ্ছে ঝড়ের মতন একদম হাওয়া হচ্ছে।
এই হাত হাত কোথায় ঝড়ের মতো হাওয়া ঝড়ের মতো হচ্ছে না, হচ্ছে।
ছাদে যাও না, হ্যাঁ হাওয়া হচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়া দিচ্ছে। চলো
বাবা বাবা, আরেকজন কাজ করছে।
বাবাইকে একটু রং গুলে দেবো উপরে, দাঁড়াও বিছানাটা ঘরটা গুছিয়ে নি। তোলো চাদর তোলো, ও বিছানা গুছাচ্ছে। ওই এক সিরিঞ্জ রং গুলে নেবো, হলুদ বালতিটায় গুলবো, এক সিরিঞ্জ হবে, ওটা নিয়েই খেলবে ছাদে, একটুখানি খেলবে।
হ্যাঁ হ্যাঁ,
ঘরটাগুলো গুছিয়ে নি।
বাবা এখানে খেলছে এরা, এরা খেলছে।
হ্যাঁ কারা খেলছে এইখানে?
এই তো
ও হ্যাঁ হোলি, হ্যাঁ খেলছে।
কাজ হয়ে গেছে এটা।
হুম, এই যে পাইপটা এর মধ্যে আটকানো ছিল এইটাতে।
হ্যাঁ।
এবার এইটা।
দুপুরবেলা সব খাওয়া দাওয়া শেষ করে একদম ঘরের কাজকর্ম সেরে ওদেরকে একটা জায়গায় একটা ঘরের মধ্যে সব বিছানা করে দিয়েছি, ওরা ঘুমোচ্ছে। আর আমি একটু উপরে এসেছি একটু হাওয়া খেতে। দুপুরবেলা খুব জোরে বৃষ্টি হয়েছে, ঝমঝম করে বৃষ্টি হয়েছে খুব জোরে, আর মানে ঝড়ের মতন হাওয়া হয়েছে। এখনো হাওয়াটা দিচ্ছে, পুরো ঠান্ডা হাওয়াটা, মানে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। তাই ঠান্ডা হাওয়াটা যে দিচ্ছে না, তো আমি দেখো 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 ফ্ল্যাগটা দেখছো, এটা সেই রামনবমীতে লাগানো হয়েছিল ফ্ল্যাগটা, দেখো কিরকম উড়ছে, মানে প্রচণ্ড জোরে একদম হাওয়া দিচ্ছে, ছাদে তো আরো বেশি হাওয়া। তো আমি ওই হাওয়াটাই একটু গায়ে লাগাতে এসেছি, নিচে চলে যাব। ঘরের মধ্যে না গরম হয়ে আছে, আর বাইরে ঠান্ডা একদম হাওয়া, মনে হচ্ছে আবার সোয়েটার আর কম্বলটা বের করতে হবে। আজকেই আমি কম্বলের ওয়ারটা ধুয়ে তুলবো বলে ধুয়ে দিলাম, যে থাক ওটা এবার ধুয়ে দিই, আর গায়ে দিতে লাগবে না। কিন্তু আবার বৃষ্টি, আবার ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, মানে ধুয়েই ভুল করলাম এরকম একটা ব্যাপার। খুব জোরে হাওয়া দিচ্ছে একদম, হাওয়াতে তাকানো যাচ্ছে না, চোখটা দেখ সেরকম করে আছি আমি, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছে। তো চলো নিচে যাই, নিচে গিয়ে একটু ফোন টোনগুলো দেখি, ফোন দেখবো। ফোন দেখবো বলতে ওই ফেসবুক, ফেসবুকই বেশি দেখি আমি, ইউটিউব অত বেশি দেখি না, ফেসবুকটাই বেশি দেখি। তো চলো নিচে যাই, নিচে গিয়ে দেখবো। আর সব এখানে আজকে হোলি খেলেছে। আমি ভেবেছিলাম বাবাইকে একটু রং টং গুলে দেবো, নিচে তো অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, নিচে তো নিয়ে যাওয়া যাবে না তখন, আর ছাদে যে নিয়ে আসবো প্রচণ্ড রোদ ছিল। রোদের পর যখন একটু মেঘলা করলো ভাবলাম এবার একটু গুলে দিই, তারপরে দেখি ঝমঝম করে বৃষ্টি নামলো। এই বৃষ্টি থামতে থামতে তিনটে বেজে গেল। তো বাবাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর রং খেলার হলো না। হ্যাঁ যাকগে, আবার কালকে আছে, কালকে দিনটা, কালকে দিনটা দেখি কি হয়, তারপর রং গুলে দেবো, রং গুলে দিয়ে একটু খেলিয়ে নেবো আর কি, এই আর কি ব্যাপার।
ওই বাড়িটাতে পুজো হয়েছে না, তাই দেখছি প্যান্ডেলগুলো খুলছে। চলো এবার নিচে যাই, অনেকটা সময় এখানেই বক বক করছি। নিচে গিয়ে দেখি বাবাই উঠে গেছে কিনা। কি জোরে হাওয়া, আর ঠান্ডা হাওয়াটা ছেড়ে না যেতেও ইচ্ছা করছে না। দেখো ফ্ল্যাগটা উঠছে, আহ কি ঠান্ডা হাওয়া। চলো চলো নিচে যাই এবারে। ছাদ থেকে এসে দেখি বাবাই ঘুম থেকে উঠে গেছে। বাবার পাশেই যে শুয়েছিলাম, এখন এই যে বাবাই উঠে গেছে। এই দেখো মিট্টি মিট্টি, এটা হচ্ছে মিট্টি বাবা। দেখো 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 দেখো, ওই দেখো দেখো, মুখ থেকে আঙুল বের করো, সবাই বলবে ব্যাড বয়, একটু ভালো ভালো বাবা না দুট্টু বাবা। একটু মাকে ভালোবাসো তো। বাবা কত বড় হাঁ করেছে দেখো, বাবা টাইগার, টাইগারের মতো হাঁ করছে, লায়ন আমার বাবা। এই দেখো, ও বাপ দেখো পা কোথায় তুলে দিয়েছে, ওই দেখো। তুমি একটুখানি, তুমি একটুখানি রেন রেনটা বলে পড়ে যাবি, মাথা ঠুকে যাবে। দেখো কি করছে, ঠিক আছে? ও চুলে লাগছে আমার। দেখো কি যে চিৎকার করলো। পাপাই কোথায় গেছে বলে দাও, পাপাই কোথায় গেছে? সবাই দেখছে, সবাই দেখছে। মিট্টি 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 মিট্টি, ওটা দাদুন দাদুন।
কি হয়েছে? পিকু কোথায়? পিকু কোথায়?
দেখো তোমার পিঠের তলায় ঢুকে চুলটা দিল আমার শেষ।
হ্যাঁ, পিকু কোথায়? কোথায়? এই তো এখানে এসে, এখানে এসে, এর ভেতরে এসে, এর ভেতরে এসে, এর ভেতরে এসে, এর ভেতরে এসে, বাবা, এর ভেতরে এসে। বাবা, বাবা,
পিকু পিকু ঢুকছে কম্বলের মধ্যে,
কি নেবো? তুমি গায়ে দেবে না?
গায়ে দেবে না পিকু,
বাবা, তুমি পিছনে বসেছো, এখন দেখবা যে খালি সরিয়ে এসো বাবা,
পড়ে যাবে।
সরে এসো।
হ্যাঁ সরে এসে বসো না,
চোখ বন্ধ করে
ঘুম পাড়াবে না, না
ঘুম পাড়াবো না? আপনি কি ঘুমোলো? পাড়া জুড়ে দিল, পাড়া জুড়ে।
ঘুম পাড়ানি মাসি পিসি, ও ঘুম হলেই বলো ঘুম পাড়ানি মাসি পিসিটা করো, ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম থেকে উঠেছে, উঠেছে ঘুম থেকে।
পিপি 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 পিপি।
এই যে এই হ্যাপি নাও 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 নাও
Bye.
By. Subscribe করুন। পা ছাড়িয়ে বসো, পা ছাড়াও, পা ছাড়াও, পা ছাড়াও, পা ছাড়াও, পা ছাড়াও, পা ছাড়াও।
Bye.
ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
Badu mama tumu tumu. Badu mama tumu tumu aje.
হ্যাঁ মিষ্টি মিষ্টি।
এই যে হোলি স্পেশাল দিয়েছিল, এটা হচ্ছে ডাল বড়া, এটা হচ্ছে মালপোয়া, দই বড়া খাওয়া হয়ে গেছে। আর এখানে কিছু মিষ্টি দিয়েছিল, এই যে কাজুর রোল আর হচ্ছে এই লাড্ডু। অর্ধেক খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা আছে, অর্ধেকটাই তোমাদের দেখাচ্ছি। আর কেক, ব্যাস এইটুকুই খাবার দিয়েছিল। আর এখানে হচ্ছে চিকেন এনেছি আমরা, চিকেনটা রান্না হবে। দেখো চিকেন ধুয়ে নিয়েছি, এখানে হচ্ছে দু কেজি মতো আছে, দু কেজি মতো চিকেন আছে, রান্না হবে ব্যাস। আর এটাতে এটাতে হচ্ছে সজনে ডাঁটা জড়ানো আছে। এইটুকু রান্না করব এখন। তো চলো রান্নাটা করে নেওয়া যাক। এই যে চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন হচ্ছে, আর ওদিকে হচ্ছে ভাত, ভাত আর চিকেন। বাসন রেখে দিতে পারতাম, আমি মেজে নিতাম। হুম, এই যে চিকেন হচ্ছে, চিকেন কষা আর হচ্ছে ভাত, ব্যাস। এখন চিকেনটাকে আমি কষাচ্ছি। হ্যাঁ বুঝেছ, চারটে লেগ পিস আছে, তার মধ্যে দেখো একটা লেগ পিস, এই দেখো। তবে চিকেনটা এবারে একটু বেশি মশলা দিয়ে করছি না, কারণ কম মশলার উপর দিয়েই হচ্ছে, আর বেশি কোনো মশলাও দিইনি, কারণ যেহেতু ওর পাপাই খাবে সেহেতু একটু কম মশলা দিয়েই হচ্ছে। কি করছে বাবাই সোনা?
এখন টয়লেট বেরোয়, এখন টয়লেট বেরোয়, তা বাকি মার মারবে।
এখন সাড়ে দশটা বাজে না?
হ্যাঁ হ্যাঁ,
টয়লেট
ওকে
সাড়ে দশটা বেজে গেছে।
সাড়ে দশটা বেজে গেছে, কটা বাজে?
বাকিরা মারবে।
ছত্রিশ।
হুম, কি হচ্ছে কি হচ্ছে এখানে?
আবাবা বাবা আবাবা আবাবা, এদিকে একটু ভালোবাসা করো, ভালোবাসা।
দাদুন কি করছে? মাথা ঠুকে যাবে, মাথা ঠুকি ঠুকি যাবে। তো চিকেন টিকেন রান্না হয়ে গেছে, চিকেন আর ভাত দেখালাম, কিন্তু রান্নার পরে আর দেখানো হয়নি, কারণ বাড়িতে একজন লোক এসেছিল, তাকে খেতে দেওয়া এই করতে করতে না আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, একদম চিকেনটা মানে শুধু নুন হলুদ আর গরম মশলা, পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, আর একটু অল্প করে চিকেন মশলা দিয়েছি, আর কোনো মশলাটা দেওয়া হয়নি। মানে আরও যে আমি যেভাবে চিকেনটা করি সেভাবে করিনি, একদম পাতলা মানে খুব কম মশলার উপর একদম সাদামাটা রান্না করেছি। ও বলছে কি এটা ভালো হয়নি চিকেনটা, কিন্তু এরকমই তো খেতে হবে এখন।
তুমি খাবে,
আসো পাপাই, তোমাকে ভালোবাসি, আসো। দরজাটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? দরজাটা বন্ধ করে আসো, ভালোবাসি। ওই দেখো, আমি বলছি ও ওখানে, হ্যাঁ কত ভালোবাসা। ও ঘরে গিয়ে সগরি মাখছে, আমি বলছি আসো পাপাই, দরজা বন্ধ করে তোমাকে ভালোবাসবো, চলে এসেছে। পাপাইকে ভালোবাসবো, দরজা বন্ধ করে ভালোবাসবো বাবাইকে। তখন ও দৌড়ে এসে বলে মাম্মা মামাকে ভালোবাসা করো, মানে পাপাইকে ভালোবাসবো না, ওকে ভালোবাসতে হবে শুধু।
ও বাবাই, চম্মা চম্মা বাবাই চম্মা
হুম, পাপাইয়ের চশমা রেখে দাও,
দাও।
রেখে দাও, রেখে দাও।
Thank you সোনা আমার।
এদিকে আসো, এদিকে আসো, তুমি যাও, তুমি যাও, আমি পাপাইকে কিরম ভালোবাসি দেখবে, একটু ভালোবাসবো না। ভিডিওটা শেষ করে দিই, আমার ওষুধটা কোথায়? তো চলো ওষুধটা খেয়ে নিচ্ছি, এই যে দাঁড়াও ওষুধটা খেয়ে নি। হয়ে গেছে। এটা সেরকম কোনো মানে জরুরি না, এটা হচ্ছে একটা ক্যালসিয়াম ট্যাবলেট, যেটা আমি প্রতিদিন একটা করে খাই। তো আর এটা হচ্ছে বাবাই হওয়ার পর থেকেই, বাবাই মানে যবে থেকে বাবাই আমার কাছে এসেছে তবে থেকেই আমি খাচ্ছি, বাবাই হওয়ার পরেও আমি খাচ্ছি। পাপা বললো খাও, তাই বলছি। অনেক কেয়ার করে আমার, অনেক কেয়ার করে। কেয়ার করা মানুষটা যদি কিছু হয়, কোনো প্রবলেম হয় না, তখন একটু মনে কীরকম একটা ভয় লাগে। ও অনেক কেয়ার করে আমাকে, মানে সব কিছু মিলিয়ে, মানে ও আমাকে যত্ন করে, ভালোবাসে, রেসপেক্ট করে, সব কিছু মিলিয়ে, অনেক সব কিছু মিলিয়ে ওর মতন ভালো মানুষ আমি অন্তত দুনিয়া মানে আমার জীবনে আমি আর দ্বিতীয়টা দেখিনি। খুব ভালো মানুষ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। এখন কটা বাজে দাঁড়াও দেখাচ্ছি কটা বাজে। এখন বাজে হলো, দেখতে পাবে কিনা আমি জানি না, দেখো মানে আমি উল্টোতে ধরেছি, মানে বারোটা তেরো বাজে, দেখতে পাচ্ছ? এটা পুরো উল্টোতে আছে তাই দেখাচ্ছে, বারোটা তেরো বাজে। যাই হোক, হ্যাপি হোলি। আজকে যেহেতু এখানে মানে ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে আজকে মানে সরকারি ছুটি ছিল, তা কালকেও আর কি হোলি খেলা হবে।
তো সবাই তো হোলিটা রং খেলে সেলিব্রেট করে, অনেক রকম রং খেলে, আনন্দ করে। আমরা রং না খেলেই সেলিব্রেট করলাম, কারণ সকালবেলায় প্রচণ্ড রোদ ছিল, তখন ছাদে গিয়ে রং খেলার মতন পরিস্থিতি ছিল না। আর নিচে মানে মানে আমি যদি নিচে যাই, নিচে অনেক গাড়ি পার্কিং ছিল, সেখানে রং খেলার মতন পরিস্থিতি ছিল না। তো আমি ভাবলাম একটু পরে খেলবো। তো একটু পরে বলতে আবার দুপুরবেলা দেখলাম বৃষ্টি নেমে গেল, মানে এতটাই বৃষ্টি, মানে পুরো ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, তখন আর রং খেলার সেরকম পরিস্থিতি ছিল না। তো এবছর হচ্ছে রং না খেলেই আমরা হোলিটা সেলিব্রেট করলাম, শুধু হলো খেয়ে। নিচের আন্টি অনেক রকম খাবার দিয়েছিল, দেখিয়েছি ভিডিওতে। তারপর আমরাও ঘরে একটু চিকেন টিকেন রান্না করেছিলাম। তো যাই হোক, এই সব কিছু মিলে আজকে হোলিটা সেলিব্রেট করলাম। তো তোমরা কে কীভাবে হোলি সেলিব্রেট করেছো অবশ্যই কমেন্ট করে কমেন্টে জানিও আমাকে। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো আর আনন্দ থেকো। আর অতি অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এই ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে, দেখা হবে, টাটা।